আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ঈদ মেলার বিশেষ আয়োজন আজকে ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে টুকটুক করে। এই দেখেন সোনার গহনার দোকান, সোনার গহনার দোকানে দেখেন কি পরিমাণে ভিড়। বাইরে এখানে এত পরিমাণে ভিড় ছিল, একটুখানি ফাঁকা হয়েছে, তারপরে আমি ভিডিও করা শুরু করছি। আসলে যারা ঈদ মেলায় আসতে চান অবশ্যই চলে আসতে পারেন। আসলে অনেক ধরনের কেনাকাটা করতে পারবেন আপনারা এখানে। দেখেন এখানে গলার হার, গলার নেকলেস, কানের তা, কানের দুল, নাকের তা, আর ইমিটেশন অনেক কিছুই আছে, ঠিক আছে। আর এখানে যে সিটি গোল্ড আছে দেখতে একদম সোনার মতো, মনে হবে যে সোনার দোকান। আসলে সোনার দোকান না, এটা হলো ইমিটেশন সিটি গোল্ডের দোকান। আপনারা যদি কেউ কেনাকাটা করতে চান অবশ্যই নওপাড়া ইনস্টিটিউট মাঠে চলে আসবেন। এখানকে কেনাকাটা করলে আপনার অনেক টাকা সাশ্রয় হবে, অনেক টাকা কম পাবেন। দেখেন আমাদের এক বন্ধু, সেও কেনাকাটা করছেন, আরিফুল ভাই, সেও দেখছেন, আমি একটু ভিডিও করলাম, ঠিক আছে। এখানে আসলে আপনি ভিন্ন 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 ধরনের ডিজাইনের কানের তা, জিনিসপত্র অনেক কিছুই পাবেন, যা দেখতে পাচ্ছেন একদম সোনার মতো দেখতে, কিন্তু আসলে সোনার না। যাই হোক, আমরা একটু এই সাইডে একটু সিটি গোল্ডের একটু ভিডিও করলাম। দেখেন সিটি গোল্ডের জিনিসগুলো এত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে সোনার মতো চিকচিক করছে। হ্যাঁ, তা আমি দাম জিজ্ঞেস করলাম, তা মানে সাধ্যের মধ্যে আছে সবার। 100 টাকা, 200 টাকা জোড়া, 300 টাকা, 400 টাকা, এরকম রেটের মধ্যে আছে জিনিসপত্র, যা আপনারা দেখলে আসলে অল্প অল্প টাকাই আপনাদের পছন্দ হয়ে যাবে। আপনারা বাড়ির লোকের জন্য কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে। আর এখানে এক সেট সহকারে যে আছে যে গলার হার, ওইগুলো প্রায় 100-150 টাকা, 200-300 টাকা দাম। এখানে আছে ছোট্ট বাবুদের খেলনা, দেখেন কত সুন্দর সুন্দর আপনার প্লেন, জিপ গাড়ি, তারপরে আছে হলো হাঁস, তারপরে আছে হলো সেই সাইকেল, তারপরে আছে গিটার, তারপরে আছে হলো আপনার এই সাইডে ডলফিন মাছ, তারপরে আছে হলো আপনার এই সাইডে হাঁড়ি পাতিল, তারপরে আছে আপনার হলো এই পাশে এয়ারবাস, তারপরে আছে হলো কুমির, তারপরে আছে হলো ওই যে দেখেন ঘোড়ার পরে, ঘোড়ার ভিতরে মানুষ, তারপর একটা পরী আছে, দেখেন কি সুন্দর নীল পরী। আসলে নীল পরীটা দেখতে আসলে অনেক সুন্দর লাগছে। আমি এই ভিডিওটা একটু বেশি করে করছিলাম পরীর এই ভিডিওটি, ঠিক আছে। আপনারা যদি আসতে চান এবং এই কেনাকাটা করতে চান কিন্তু ছোট বাবুদের জন্য, তাহলে নওপাড়া ইনস্টিটিউট মাঠে চলে আসুন। যে মেলার আয়োজন করা হয়েছে, এই আয়োজনে কিন্তু অনেক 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 কেনাকাটা করতে পারবেন এবং আপনারা আপনাদের বাচ্চাদের জন্য অনেক অল্প টাকায় ভালো জিনিস পাবেন। এই দেখেন একটা হাঁস, এরকম অনেক ভিন্ন ভিন্ন ডিজাইনের জিনিসপত্র আছে। তা যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমি বলবো আপনারা আজই চলে আসুন নওপাড়া ইনস্টিটিউট মাঠে এবং আপনার ছোট ছোট সোনামণিদের জন্য কেনাকাটা করুন এখান থেকে। আল্লাহ হাফিজ।